আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 103 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। ক্রমিক নাম্বার, সেবার নাম, কোন কাজের জন্য। প্রথম হলো প্রত্যয়নপত্র, বিভিন্ন প্রতিযোগিতায় আবেদনের জন্য। অভিভাবকের আয়ের সনদ, আর্থিক সহায়তা বা বৃত্তি পাওয়ার জন্য। বাকিগুলো দেখি। এরপর 3 নাম্বারটি দেখো, চারিত্রিক সনদ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য। 4 নাম্বার হলো নাগরিক সনদপত্র, কর্মসংস্থানের জন্য। প্রতিবন্ধী সনদ, প্রতিবন্ধী কোটার সুযোগের জন্য। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 104 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। ধাপগুলো নিয়ে ভিডিও নির্দেশনা বা বিজ্ঞাপন তৈরি করে আমাদের প্রতিষ্ঠানের জন্য যদি এমন একটি ওয়েবসাইট তৈরি করি যেখানে এমন করেই সেবা প্রদানের প্রতিশ্রুতিগুলো উল্লেখ করতে হয়, তাহলে কি কি বিষয়গুলো অন্তর্ভুক্ত করা যায় সেটার নিচে ছকে পূরণ করি। ক্রমিক নং, সেবার নাম, সেবা প্রদানের পদ্ধতি, সেবা মূল্য ও পরিশোধ পদ্ধতি, সেবা প্রদানের সময়সীমা, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। প্রথমে শিক্ষার্থী ভর্তি পরিচালনা, বিজ্ঞপ্তির মাধ্যমে ভর্তি নোটিশ প্রদান, নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে ভর্তি ফর্ম ক্রয়, সময়সীমা হলো ডিসেম্বর। প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও ভর্তি কমিটি। 2 নম্বরে রয়েছে লাইব্রেরি ব্যবহার। লাইব্রেরি ব্যবহার নীতিমালার জন্য নোটিশ প্রদান, ফ্রি, জানুয়ারি থেকে ডিসেম্বর, লাইব্রেরি যায়। এরপর 3 নম্বরে রয়েছে বিজ্ঞাপন গবেষণায় ব্যবহারের জন্য বিজ্ঞান এবং গবেষণা ব্যবহারের নীতিমালা নোটিশ প্রদান, এটি ফ্রি, জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, বিজ্ঞান শিক্ষক। প্রত্যয়নপত্র সংগ্রহ, বিজ্ঞপ্তির মাধ্যমে ফি এর মাধ্যমে প্রত্যয়নপত্র সংগ্রহের ফরম ক্রয়, জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, প্রধান শিক্ষক। বার্ষিক পুরস্কার ও সংস্কৃতি অনুষ্ঠান, অনুষ্ঠানের সময়সূচি ও চাঁদা প্রদানের নোটিশ প্রদান, নির্ধারিত চাঁদা প্রদানের মাধ্যমে রসিদ সংগ্রহ, ডিসেম্বর মাস পর্যন্ত, ক্রীড়া শিক্ষক।